আয় আয়, সবাই ছুটি নি।
ওই আমরা ছোট করে দেন, আমরা খালি পিস করি।
হ্যাঁ, আজকে সবাই ছুটি নি।
হ্যাঁ আর আমার সিনেমা মিলে এটা ক পিস করতো
হ্যাঁ, সবাই ছুটি নি কেন? যারা ডিউটি করছে আজকে।
এই সিলাই দেন।
হ্যাঁ,
লেগ পিস কে খাইবো?
আজকে ওগুলো ঘুমাইবা।
তো ইয়া গো
কি গেলে
দুই পিস আরে কাউ আরে দাও রাব্বানের বুঝে যা।
মাত্র ও মারে
ধর
এটা একটু মাঝে থন চাই, একটু সুবিধা হবো। বলটা পিয়াস ভাই তো এনে লাগবে না, পিয়াস ভাই খালি আমার দেবে। আচ্ছা এনে এনে
এটা কাটেন, এগুলো দাও দিয়ে কাটেন রে।
দাও মিয়া, দাও দিকে এনে কাটবো, দাও দিকে এনে কাটবো,
এই ওটা না ওটা না ওটা না ওটা না আর দাও দিয়ে দাও, যে চলা টলা নেন,
এই এনে কাটান যাবে তো এতটুকু না।
হ্যাঁ হ্যাঁ,
বটিটা নষ্ট হয়নি। এই আমার বউ আমার মারি ফেলাবেন রে।
আরে
এই বস্তাটা ভালো করে দিছে না।
আমার রুমও চাপাতি আছেন, চাপাতি ডাললি হইল নলে।
ঘোড়াটা ধর না
এটাতে কাটো, এটাতে কাটো।
এটা দিয়ে
এই এটি দে, এই এটি দে।
হাতে কি টাকা হইবা?
লাইটে শেষ
ভাত খাইবা,
ভাতটা ফুটিয়ে দিলে হয়ে যেত না। এটি চুলাটা হুদায় জ্বলতেছে না।
এই
ভাত খাইবা কিবা চাল তিনশো
ইয়া তুই চাল নিয়ে আয়। ও স্যার দেন, এটি দেন, আপনার এটি কাটেন, গোস্ত কাটেন দেন।
কইছে।
এই তো টাকা
বন্ধু তুই ওর কাছ থেকে ইয়া চাল নিয়ে আয়।
কাটির টাকা যাইতেছে।
দেন তা ধরেন
চাউল লাগবে কইছ, আমি পাঠাইলাম নলে করার ভিতরে ভরে ছাড়ি দিলাম নলে।
দাদা, হ্যাঁ ধরেন আপনি,
কড়াই চাউল বাতে গেলাই
তিরে চাউল আছে না মারতে
চলার
হ্যাঁ ধরেন, হাতে লাগবে।
এই সেলিম ভাই,
চাল তো এখনো দিবার পাও তুমি।
হ্যাঁ, ওখানে আবার যাইব মেসো। আমি বাজার করছি না, না কাল রাইতে কিতা দেম, সোয়ালে কিতা দেম।
কবি কিটা করছো? কবিতা লাই শুনি সব।
এটা কি
না কবি তো দেয় নাই,
মানে খাওয়াইছো না বেড়াইতে
এটা মাহফিল আছে,
কবি খাওয়াইছি না হন।
কালকে মাহফিল হয়েছিল না,
তুমি কাটো না, আরো ছোট করে দাও।
কাল খাওয়াই কাল।
স্টকত খালি বক্তা ছাড়া আর কোনো মানুষ নেই।
আমি খালি করে দিই জুস বানা দিই আপনার।
হ্যাঁ হ্যাঁ
ওই যেটা বাজাচ্ছে কাল নোয়াপাড়া গেছিল না, আশির সময় গেছে, বক্তায় গেছে যুবক।
ভাতটা উড়াই দিলে হয়ে এই আগুন লিবা, আগুন লিবা, আগুন লিবাইলো।
নিবা কে
হিট হইছে।
হ্যাঁ,
আমি তো এটাই আমাদের ভাতটা হয়ে যেত। এটি
আরে হাঁসের হাঁসের সাথে একসাথে দিয়ে আর আগে না দি।
লে চাল দে পাঁচ কেজি।
আরে তিন কেজি চাউল হলে
আরে তিন কেজি হইব, পাঁচ কেজি চাল পেলে রে। কি করে রান্ধবে না ওই কড়াই? রানবো না, তুমি আগে চালানো না।
বেগুন আছে তোর, না বেগুন আছে নি?
ও টোটা মোটা কি আই
আরে এটা এন খুব ধরো ভাই, এত খুব পাইবা। ওই এন এন খুব ঘরের মাঝে খুব আও।
কেডা
এটা এটা
কোবার লাগবো কি কই
কত রেছ?
ওইটা দে, ওইটা এটা দাও, এটা খুব দাও দুইটা।
দেন। কটা কটা করতো
এ কালকে আর আরো দশ কেজি সিম পাঠাই দিস.
এই আজকে
আসতে দিও।
এই এগারোটা বারোটার দিকে।
বস্তাটা টানিয়ে নেন।
বস্তাটা ভালো করে সোজা করে নাও। হ্যাঁ, সোজা করো।
হ্যাঁ,
কি রে হাঁসের গন্ধ বাইরে হয়েছে কেন? পাক করা গন্ধ বাইরে হয়েছে, গাওয়া হাঁস পাক করেছে নাকি?
কথা কইতাম, কথা কইতাম নি।
জিনে মনে হয় রান্না শুরু করে দিয়েছে।
আল্লাহ জিনে উনে দৌড় না, জিনে উনে দৌড়
আর পরে কত কো, আর পরে কত কো।
তাহলে কাটিয়ে এলাম মাংস।
না।
বাজারে গেল, যদি বাজারে মিলে থাকে তাহলে আর বাজার না মিললে দিয়ে দিস.
আর কো এডি কই আর কো দেন
কাটেন কাটেন, এই যে এটা আছে ওইটা আছে, কাটেন। আর কই আর কই লাগাইছে।
তাহলে দিতে থাক। এই রে এটা কে খাইবো সবর?
আরে খাইবো না, যে খাইবো খাইবো না।
এটা খুলে ফালাই দাও, এটা
ওটা যাক,
শুনা শুনা
খুলো খুলো, সামনেটা খুলো।
শাহজালাল খাইবে,
শুনা,
লাগে
এই যে
শাহজালাল
আরে না আমার এই পুরা বিশটা দিলাম না, এটা আমি খাইবো না, এমন আছে
আই নুরু খাইবি না।
পেটের ভিতরে গেলে ভালো হইব।
পুরা বিষ দিলাম, আস্তা বিষ।
পিঞ্জা লাইভে চলে গেছে।
পাইকারি কাম করা
লাইভ করে
এই এটা দুই পিস করে
হয়েছে তার কত ভিডিও করিস তে।
মা, এই চার মিনিট ভিডিও হলে হইবে, কেউ চার মিনিট হলো।
এটা যে কয় ডলার ঢোকেছে
আজারে তাও তো কাম নাই, কাম নাই তো।
আল্লাহ কয়েক হাজার করে দেয় ডলার বলে।
ইয়া তো একটা হাসি দাও শাহজালাল।
আলামিন কই রে?
কয়দিন মাহফিল হয়েছে? কাল তো হয়েছে,
হ্যাঁ এটা
হ্যাঁ
আজকে না
সামনাটা উঠে দেন তো, ফালাই দেন।
হ্যাঁ আবার হয়ে যাচ্ছে।
আবার নতুন করে কাল যাব হয় না দেখি
লোকের কথা কইতেছো, কাজের সময় লোক একটাও পাইবা না।
এটা যে এত লাইক করে লাগলে
ওরে যায় নাকি
আমার টাইমে আইবো দৌড়ে। হ্যাঁ
এটা ব্যালেন্ডার হয়ে গেছে খালি সব শেষ।
আদা রসুন আদা
লোক সংখ্যা না মিললে টিহা মিলাইবা কেমনে?
প্রসঙ্গ হয়েছে তো মেলা হয়েছে।
লোক যা হয় তাই
এখন দেখা যায় সিন্নি কম ফকিরনি বেশি দিয়ে তো লাভ নাই।
আমরা তাকবার বাড়ায়া নিব টেহা।
হ্যাঁ দরকার হলে তোমার একশো জায়গাতে আরো একশো যাইবো, এই তো।
হ্যাঁ এটা তো।
না একশো গেলে বেশি দেবো।
পাঁচশো হয়ে গেল।
হ্যাঁ
এই কটা বোন দাও রে আমার কাছে।
খাই আলছি রাব্বানি দোয়ানো বিশ টিয়া।
আমি তো দুই দিন ধরে ধরে বিশ টাকা খাইছি না, তুমি অনেকে বিশ টাকা খাইলি। আজকে না কালকে মমিন মমিন মেয়ে খাওয়াইছে, চা খাওয়াইছে, কাপ চল্লিশ টাকা মালাইছে বলে ছেলে।
এটা তো দিন আসো কেন
আচ্ছা,
হ্যাঁ আমার জীবনে তো আমি চা খাইব না।
এটা সামলা তোলেন, ফ্রিজই যায় সাদাই যায়।
গুরু ভাই একটা কাম লাগছি
জীবনে একবার কোনদিন ওই মালাইসা খাবার হয়েছিলাম,
চামড়াটা তুলে এলাম ওই যে। হ্যাঁ আরে এটা আপনার কাছেরটা, আপনার কাছেরটা
তো গরম হইব না বুঝছো নি? সব দে তো পাতাই রে করে।
এটা সামলাটা তোলেন, সামলার মধ্যে করে হওয়া দেখছেন না?
ভাই
আমি এখন আর কি করতাম।
লাইটের ব্যবস্থা করছে না কেমনে কি তো?
লাইট লাগে, এই যে লাইট জ্বালাইছে।
পিঞ্জা লাইট করেছে, জ্বালাও করেছে,
এই সেলিম চাউল ভাত পাইতাম নি দেখো।
ভাত পাশে দে, পড়াইতে বসো।
লাইটও জ্বালাইছে।
হুম,
চাউল কাট আনছে,
লাইট দেখাইতেছে।
চাউল কাট আনছে,
এ ক কেজি আনতাম?
চাল
এইটা দোকান
আরে তিন কেজি নিয়ে তাহলে হবো।
চার কেজি নিয়ে আয়।
দশ কেজি চাল লাগাইছে পাগল
চার কেজি।
আর পাঁচ কেজি লাগানো,
এটা চার দিনও খাওয়ার পাইবেন না।
চার কেজি লাগবো,
চার কেজি লাগবে না?
চার কেজি আন, চার কেজি। মানুষ ষোলো সতেরো জন।
আর বেশি লাগবো তাহলে।
এক পাওয়া ধরে।
চারজন করে হইলে চার চারে ষোলো ওইব ওইব চার কেজি আনো।
এই কাটো না কাটু, কাটিয়ে
ও চার কেজি
কি চিকন ডান বানাম ইতা বাতের।
এদিকে এদিকে গোস্ত
আরে বাপের
আরে গফুরির চাল
কালো দেখাচ্ছে।
চামড়াটা তুললো রে ভাই,
মা যে আমরা কাটেছে না।
চেনে তো ইলিয়াস ভাই, গফুরির চাল চেনে না? চেনছেন না কোন চাল?
তোর বেটা আমার কইলে আমি চাউল দিলাম বলে।
এই আপনি এটা একটু পিস করে দেন তো।
এখন যান না কেন?
হ্যাঁ ওটা কালার করে চলে আসতো, হঠাৎ করে চলে আসতো চালটা।
হ্যাঁ ঠিক আছে ভাই, এটা একটু মাঝে পিস করে দেন, মাংসটা কাটে দেন, আমি চিকন চিকন হলুদ করে দেন, আমি খালি কুবাই কুবাই ফেলাই।
আরে আমি তো এটা পিস করতেছি।
তোর বেটা এখন কি আবার মেসোকে তাড়াহুড়া করার তো
এটা কয় পিস করে দিতাম কারণ
কাটারি নাই, কাটারি নাই, এই কাটারি লো, কাটারি কাটারি নাই।
যে কয়টা তিন চার পিস করে। আরে না, এইটাই পাওয়া যায় না, আবার কাটানো বানাইছে।
সাঙ্গই বাঙ্গুয়ে কোনো নয়, ওতে হাঁস কাটি বসছে।
আর অতে না তো বড় বড় পিস করো।
রুবেলটা কো ব্যবসার মধ্যে শরীর লইতো আমারে, ব্যবসা কর চাঙ্গা করে তুমি।
শেষে দোকান মোয়ান গাড়ি মারি বেশি বাধ্য লাগে।
তো আমি সিনার গুস্ত কাটি
আপনি ওই যে ওইরকম করে কাটেন, তারপরে বটি দিয়ে সিস্টেম করেন।
ওইদিকে একটা মাহফিল আছে, এদিকে একটা, ওইদিকে একটা আছে, তিনটা।
এই তো
আরে মাল তো কাইমা আমি টিয়া তো আমার হাতেই থাকবো বেটা। হ্যাঁ আমার কেমনে কিতা বলবো বুঝছো না কিতা কইছি?
এটা কাটছো না? এটা পিএস ভাই হবে আমার
ওর কথাই তো করছি, ওরই যাওয়া লাগবে না।
এই খেয়ারা মাহফিল ছুটে চলে যান লাগে না, আর আগে তো মাহফিল ছুটে যাওয়া
রোজই তো গেল লাগে
মানে আইজ অডিও পাঠালো, কাইল অডিও পাঠাই।
হয়েছে।
ব্যবসা চাঙ্গা হইব তুমি জানো।
হ্যাঁ দিব
একটা মাঝজনের কাছ থেকে দুই লাখ টাকা মাল আনি, অটোমেটিক আমার তিন লাখ টাকা পাই দিব জানো।
লোক লোক বেশি আছে কোম্পানি।
হ্যাঁ
প্রত্যেক মাসে প্রত্যেক মাসে
তাহলে কাটেন,
ছুটি দিয়ে দিবে নতুন
তিন লাখ টাকা ইনকাম।
আমি পিস পিস করে
বছর।
এক লাখ টাকার মাল ভাঙলে দুই আড়াই লাখ টাকা দেড় লাখ টাকার এমনি ভাঙি
দিতেছি।
কাল থেকে নতুন বছর শুরু
যায়।
হ্যাঁ হ্যাঁ
শুরু
আর হ্যাঁ যে পেঁয়াজ আনছে পেঁয়াজ বলে খাইতে পারছে না, আর আমি পেঁয়াজ খাইছি এর লগে আন পেঁয়াজ আন নিয়া আমি আরো ছয়
ওই দেন এটা
কথা না যায়।
বস্তা পেঁয়াজ খাইছি, আর হে এক বস্তায় অনেক কুতাইতেছে দেখলাম।
কয়টা? তিনটা।
এর তো পেঁয়াজের মধ্যে লস খাইছে
দোকান না ও তো
বুঝছো কেমনে লস খাইছে কই? চুরানব্বই টাকা কিনছে অন্তত ষাট ষাট টাকা
পেঁয়াজ ওই দিন আপনি আনলাম কত? পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা। আর এটা কি পেঁয়াজ? এলসি পেঁয়াজ।
আরে রুবেলের টাকা আছে, ও ব্যবসা করবি এইরকম
কই আর কই? দেন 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 পিয়াজ ভাই খুলে খুলে দেন না, এটা খুললেন
রুবেলের টাকার অভাব নেই।
এ যদি এখন আমার সাথে পেঁয়াজ খাওয়া খাওয়া এলাম বলে মেসো কোন দিন বলে পেঁয়াজ না খাওয়া এলাম বলে সব
ধরেন।
পশি দেখা লাগে।
আমার না দিলে আমি করতে পারি, গোটা আসকো পামু।
ঠিক আছে, মানুষ মেলা মেলা কিছু কইলে
আমরা খুলে খুলে
কি করতেছ?
আমার কাছে দেয় কেন?
কি কইলো? দুই মাধবপুরতে দাম কম দেয় তাহলে নিলাম নলে। আমার মাধবপুর যেটা পাই আমি যদি এনে পাই তাহলে মাধবপুর কেন যাবো, এত সময় লস করবো
এই এটা দুই পিস বানান।
হ্যাঁ
কেন? অলিপুর যাবো কেন, আমি নপাড়া যাবো?
রেডি?
আর এই যে
সবাইকে এক মানে একই ভাবে মানুষ
কোনটা এটা?
হ্যাঁ
কেটে ভাববে না।
ভাববো না বাজার করে খাও কিরম লাগে দেখো, বাজার না যাও,
ধরো। আরে এটা কি দেখো বামু?
দুই পিস বানান।
ঠিক আছে,
দুই পিস না?
বাজারে গেলে ডিউটি যাই পারতাম না
মানে
কি বল, আমি কেটে মনে কথা লাভ দেয় ফুটকি।
আমি তো ডিউটি ছাড়িয়ে তো বাজার গেলাম।
হ্যাঁ ফুটকি দুটো ধরেন।
হ্যাঁ ডিউটি ডিউটি
তাহলে।
আর
ছাড়িয়ে বাজার যাওয়ার পরে আমি ফিরছি।
এই রসুন ছিল হয়েছে।
আর
গতকালকের আগের দিন ঠান্ডা গেছে।
এলাকায় কি ছিল রসুন?
ব্যালেন্ডার কইছ?
না কয়জন লাগে রসুন কখন রসুন দেবো
তা লুক নিয়ে যাও, ওরা হারুন নিয়ে যাও।
এই রবীন্দ্রনাথ দিন দিলাম তোরে।
একা বলে ছিলেন এই অলস হয়ে গেছে।
যা যা রফিক রফিক যা।
আজ যাচ্ছে আই এক মিনিট দশ মিনিট দশ মিনিট
ছিল এই যা তোরে পাঠাইছি না আমি রে শাইনুর।
I আর তিনজন যে পাঠালে ইয়াকো পাঠালে
সবাই মিলে যাও, সবাই মিলে তো সময় লাগতো না।
আয় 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 আয়, আরে ফুল লেভেলে ডলার ঢোকেছে এটা,
ইয়া করে মইন মইন গেল না,
দেখছ
সবাই তো আনন্দ করে, সবাই তো কাজই করতেছে, বুঝো না কাল লাগিয়া।
বাজারে ডলার ঢোকেছে, তুই যা।
কাজের সময় দেখো না তুমি, আর কইতাছো
তুমি লাইট দেখছেন দেখছেন না?
এই যে আজকে আমরা পাক করছি, ওর কই কথা কোন কেন?
এরে কও নাই ওরে কও নাই, কয় লাভ নাই।
আরে এমনি ইমাই কথালা উঠেছে।
এ চালু করেন, কালকে ডিউটি আছে। হাজার গোস্ত কি আপনি কাল গরম ধরবে।
না মানে
কালকে আমাকে ডিউটি সাতটায়।
আরে ওয়ান টু সবাই আছে সাতটায় ডিউটি কাল দেখি।
পিয়াস ভাই, এই পিয়াস ভাই আতারে ধরে নেন।
এই ইলিয়াস ভাই, আজকে ছুটিটা কালকে কাটা যাবে না?
আরে না, কয়জন দিমু?
কালকে তো আমার দিও, কালকে তো এক তারিখে আমার দিও।
এ ধরেন, এ ডালাম।
তো কয়জন দিমু?
তুমি দিছো কারে?
পাবিল লেগেছে
তুমি পাবেল রে দিবে, তুমি দিবা আমগরে, তুমি দাও পাবেল
স্কুল স্কুলে তো আমি পাবো নাকি?
গে রুমকে বই রইছে, অন কি করবো?
তুমি পাবো তো।
আমার
ছুটির রুমে দাও।
এই মুখ পরে সপ্তাহ কাটান দশ মিনিট।
গে রুমকে বই রইছে
ও আর কই দেন।
ডিএফ পাঠালি না?
অন না আবার টেললে আবার আইতে না।
ডিএফ আমি তো ডিএফ পাঠালাম।
আরে এই দাদিনে এক ভাই
আপনি কোম্পানির ছুটি রুমে কি কোম্পানির ছুটি রুমে যাওয়া হবে?
পাইল ভাই ছুটিত গেছে,
অনেকে তো অন কইলে তো কইবা দিলি আসবে খারাপ বেড়া অন বেড়া গিরি দেখায় মনে হয় সুর হয়ে রে।
আর সেলিম ভাই যখন ছুটি নিছে,
বেড়া কি বলে দেখায়
পিছনে কে আছে লাগবে।
হ্যাঁ
হ্যাঁ লাগবে রে।
আর সেলিম ভাই যখন ছুটি নিছে কাছে আমি দুই দিন ছুটি,
তোর ভাগ্য ভালো না, আজ তো মালে কোনো সমস্যা হইলো না, আজ তো এর লোক না একটাও।
না আমি কইছি না ওই ট্যাঙ্কির স্লিপগুলো ছাওয়া লাগবো।
ও সওয়া লাগবো, তুমি তুমি বারবার আইছো, তুমি বাড়া
তারপরে তারপরে একটা আইছে তো, তারপরে একটা আইছে তো,
পিয়াস ভাই আপনি ফিস করেন, আপনি কিতে
একটা হইছে না,
না একটা আইছে।
এডি করতেছেন?
দশ মিনিট হয়ে গেছে।
এমের
একটা ভালো
ছোট ভাই কইলো, আমি কথা বললাম না, আমি আসলাম তো কোম্পানি।
তোর মতো হইছে না, আইলো
আপনি খালি আমার দেন, আমি ফিস করি।
তোরে আমি কইলাম না সাজাল, কালকে কইছি না তোরে,
ওইটা মাল আইলো।
হ্যাঁ ঠিক আছে, ট্যাঙ্কি বারবার করা লাগবে স্লিপ,
তা টেঙ্গি বরাবর এটা কাটস না করে, এটা সেন্সর কাটস না গেলে
কালকে আমি ওরে কইছি
সেন্সার কাটে শুরু করতে হবে।
যে সেন্সর কার্ড না হয় তুই সেন্সর ভাসে তো ঘুরে।
এই সব ফিস করে
শ্যাম্পু চেঞ্জ করে আলতাস, শ্যাম্পু চেঞ্জ করে আলতাস, শ্যাম্পুর সাথে এটা কালেকশন আছে না
না শ্যাম্পুর সাথে ওটা কালেকশন নাই তো, শ্যাম্পু চেঞ্জ করতেছি, শ্যাম্পুর পিছনটা ঠ্যাস ঠ্যাস হয়ে গেছে,
তাইলে
এ হয়েছে না? হ্যাঁ হ্যাঁ
এটার কারণে।
হবে হবে।
এই আমরা ফিন এ কাটেন কাটেন।
কাটো কাটো কাটো, শ্যাম্পু রিপেয়ার করছে ওগুলা।
ও দেন দেন ফিয়াস ভাই দেন।
হ্যাঁ
কিতা কাটে দিয়ে না
কি কাটতেছে হাঁস, এটা কাটা হাঁস, এটা কই রে হাঁস?
ফিয়াস না দিলে আইডিয়া কাটে
হাঁস কো?
আর বড়টা কাটি দাও।
পাঁচ হাজার টাকার গরুর মাংস আনলে
হাঁস কাটিয়ে নিলে
আরে খাওয়া দাওয়া এতক্ষণ হয়ে যান,
এই বল বলল।
আমি তো ওটাই বলছিলাম সেলিমে।
এ আবার রেডি লইন না।
হাঁস খাইলে তো, গরু খাইলে তো শখটা পূরণ হয় না। শীতকালে তো একটা হাঁসের মজা।
কটা এটা
এটা কি করছো?
এই তোমরা মজার কারণে তো বেটা না দাম বাড়াইছে, তোমরা যদি এত মাংস না খাইতা তাহলে এমনি দাম কমলো।
এ হাত পারান হাতরান হাতরান
এই আচ্ছা
হাতরান।
আচ্ছা না
মেডিকেল ছুটি আছে, নতুন বছরে প্রচুর ছুটি।
আকামটা করো না, একবার আকাম করতো।
এক্সরে করছিলা? ঠিক আছে,
আটটা বাজছে এবার হলে কমলা বাজার যাই আমি।
হ্যাঁ একবারে জায়গা জায়গা মতন পিস পিস করে দিছি, আমরা খালি খোলেন।
এখন হাসি কাটার নাই, কি করতেছে?
আরে দাঁড়ান
গরু কোন সময় কাটলো বুঝতেছি না আমি, এটা ক পিস?
দুই পিস।
হ্যাঁ চলো
আর ওইটা কাটে দে, ওইটা ছোট।
ভাই, গেঞ্জি তো মহা বিপদ।
কি
এই ফিতে ফিতেগুলো পিছনে দিয়ে দাও তো। ধরো ধরো ধরো, আলো ধরো।
হাঁস কাটলে হাঁস থাকে কই থাকে?
হ্যাঁ চলো চলো, তাহলে এক কম এক কম এক কম এক কম চলো।
হাঁস কাট হাঁস কাটছি টেরে পাই না তো, হাঁস কাটবো না কি কাটবো? আর ভাত আনেছে না চাউল আনেছে বুঝছ না, এটা কই গেছে?
এই একটা চলে গেছে লিজ ভাই, কানসে চাওয়া চাওয়া কানসে
হুম,
অর্ডার পাঠাও।
দো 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 ওটা তুলো।
পান লাগে
এর আগে ভোলা মাইনের কইলাম বুঝছো যে একটা পিকনিক খাই সবাই মিলে, টাকা টুকা দাও। বলতেছে হ্যাঁ ঠিক আছে, কোনো বেতন বেন নাই বেলা টাকা নাই, একটা রুটি কখন বেতন
জুনা দিলে কইছে না
বাইরে কইছি আর কাছে টাকা নাই,
কিডনি হারাবে।
এ থাকবো সিরিয়াল আড্ডা দিলে।
হ্যাঁ
এই জন্য তো কয়া দিছি ওই শাহজালাল ওটা মিষ্টির টাকা হোক আর ওটা মন্ডার টাকা হোক, যাই টাকা দিব তাই খাইবো, না দিব নাই খাইবো। কি কও?
কি করে রে,
না যারা খাইতে পারছে না আমাকে
আর পিয়াসেরও তো টিয়া দেন,
হ্যাঁ
এক কেজি মিষ্টি নিয়ে খাওয়াই দেন তাহলে হয়ে যাবে।
পিয়াসও উগ্র দেন আমাদের মাঝে পার্টিতে,
এটা কি দিছো? গলার চামড়া দিবা রে?
কি হয় না
পার্টির মধ্যে উগ্র দেন
তাই এমন কোন পার্টি আছে যে আমি নাই?
আসা তো, কিন্তু জোর করে না লাগে আমাদের মাঝে।
ওই বিয়ে ওই দিলেন
এই
এই গলার চামড়া দিবা?
দেন বা
এখনো এই পার্টিতে এই পার্টিতে টাকা দিছি সবার আগে, আবার হিসাবের বাইরে গাটের টাকাও দিয়ে থইছি, তাহলে বোঝেন।
পশমে আছে।
এইটা
হ্যাঁ এই
আগে অগ্রিম।
আপনি
অগ্রিম বলতে বাজেটে একশো টাকা করে নিয়ে যে বাইরে চলে গেছে, বাজেটের বাইরে, সেটা আমার পকেটের দিয়ে থইছি।
ও ও তা তো তা তো এবার তাহলে তোমার টিয়া ওলা আছে বালা, যাও আবার টেন দিতে মানে যাও চিন্তা করো।
কত টাকা খরচ হয়েছে তোমার? কত টাকা কত টাকা খরচ হয়েছে?
এখন এই টাকাগুলো তুলবো কেমনে, আমি তো সেই চিন্তায় পড়ে গেছি।
হ্যাঁ টাকা টাকা কে পারে শেষরা না থাকলে টাকা পাইবেন আর
হ্যাঁ তাইলে কেমন হবো?
আমার চেয়ে বড় ছেঁচড়া আছে।
জোর মতন। এর আগে হাঁস খাইছি না রাজাস, আর জোর টাকা আমি এনে রুমে চালাইছি, লাস্টের টাকা দেও না, আমরা আবার খুঁজিও দু একশো টাকা।
শাহজালাল দাঁড়া গেছে।
পার্টি সবচেয়ে আমি কম টেতে করছিলাম, দেড়শো টাকাতে পার্টি করছি, বিরিয়ানি খাওয়াইছি, আবার ঠান্ডা খাওয়াই দিছি বেড়া, মাত্র দেড়শো টাকা।
কোথায় পাহাড়ে দেড়শো নি না দুশো টাকা।
এই যে পাহাড়ে গেছিলাম, হ্যাঁ মুরগি ডিম রোজ পোলাও
এরা স্যালাইন গায়েব হয়ে গেছে রে।
মাত্র দেড়শো টাকা করে নিছিলাম,
চাল ধুইতে আছে।
দেড়শো না একশো পঁচাত্তর টাকা করে।
দেখ তো কি করতেছে দেখ।
আমি তো লাইট ধরে রে, ছোট যা ধরবার এরা কি করে যা।
আর ভিডিও বাদ দাও, রান্নার ভিডিও করো।